সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Breaking news নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা নিশ্চয়ই দেখতেছেন লাইভ চলবে, লাইভ দিব। তো আপনাদের সামনে আমি হাজির হলাম, কথা বলার ভাষা হারিয়ে ফেলছি। কাজে ছিলাম, কাজ থেকে এক দৌড়ে বাসায় চলে আসছি ছুটি নিয়ে। তো সেটা হলো যে ইনকিলাব মঞ্চের জাবের, আপনারা তো শুনছেন গুলিবিদ্ধ হয়েছে, উনি এখন হাসপাতালে আছে। ওনার পেজে দেখবেন, ওনার পেজ থেকে এই নিউজটা দেওয়া। আমি অন্য খবর সব ডাইরেক্ট লাইভ চলতেছে সেটা বাদেও আমি তার পেজের খবরটাই আপনাদেরকে বলি, কারণ আপনাদেরকে সঠিক খবর দেওয়ার জন্যই আমি রেহানা হাজির হয়ে যাই আপনাদের বোন। আপনারা সবার আগে দোয়া করবেন এই ভাইটার জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন যেন ওকে তাড়াতাড়ি করে সুস্থ করে আমাদের সবার মাঝে ফিরে নিয়ে আসে। এই শুক্রবারেই, মনে আছে তো নিশ্চয়ই আপনাদের, এই শুক্রবারেই কিন্তু ওসমান হাদিকে গুলি করা হয়েছিল। সেই একই শুক্রবারে আবার এই জাবেরের আবার গুলি করা হলো। হ্যাঁ, তো আশা করি তাড়াতাড়ি করে আল্লাহ তাআলা ওরে সুস্থ করে দেখ, ও ফিরে আসুক এই আন্দোলন মঞ্চে। আপনারা শুনছেন গতকালকের তার ওয়াইফ প্রথম অবশ্যই তার বউ এর আগে অনেক আন্দোলনে অ্যাটেন্ড করছে। এরা আপনারা হয়তো যারা জানেন জানেন, যারা জানেন না তাদেরকে বলি, কিন্তু উনি হয়তো পরিচয়ের বাইরে থাকে, তার কারণে ওনাকে বুঝতে পারে না। হ্যাঁ, উনি সম্পূর্ণ পর্দা মেনটেন করে উনি বের হয়। হ্যাঁ, উনি ওনার হাজবেন্ডের সাথে বের হয়েছে। এখন হাজবেন্ড মারা যাওয়ার পরে, শহীদ হওয়ার পরে উনি বের হয়েছে কিনা আমি সেটা জানি না, কিন্তু তার আগেই জানি অনেক বের হয়েছে সে। গতকালকে সে বের হয়েছে তার স্বামীর হত্যার বিচার চাওয়ার জন্য। একজন স্বামীহারা একজন স্ত্রী, সে বিচার চাওয়া কি আমাদের সমাজে অপরাধ, অন্যায়, পাপ? সে কি চাইতে পারে না? আজকের দেখেন আমরা কিন্তু সব ভুলে গেছি। হাদি কিন্তু তার শুধু হত্যার বিচারটা চেয়েছিল, আর কিছু না। শুধু হত্যার বিচার, যে আমি মারা গেলেও যেন আমার বিচারটা হয়, সেটা কিন্তু সে জীবিত থাকতে বলে গেছে। সেই বিচার আজও হয় নাই, হবেও না। এই বিচার হবে না পুরা ভাইয়ারা, এই বিচার হবে না কোনোদিনও। আমরা কিন্তু ভুলে গেছি এই ছেলেটার কথা। যাই হোক, সেখানে ইশতেহার ঘোষণার অনুষ্ঠানে ছিল নাসিরউদ্দিন পাটোয়ারি। স্যালুট জানাই ভাই তোকে, তোরা তো সব ছোট আমার, তোদেরকে কি বলবো, কিসের আপনি বলবো বল, মানে পাগল হয়ে গেছি এখন। সে সেখান থেকে খবর শুনে তার সবকিছু ফেলে সে তার কর্মীদেরকে নিয়ে ছুটে রাজপথে নেমে আসছে। আমি সবাইকে একটা কথা বলবো, ভাইয়েরা বোনেরা, কোনো রকমের উচ্ছৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনারা সবাই নেমে আসবেন, সবাই আসবেন বিচারের দাবিতে, এখানে যেন কোনো রকমের উচ্ছৃঙ্খলা সৃষ্টি না করা হয়। হ্যাঁ, তো আমরা এরকমের এই যে বলছিলাম না যে আপনাদেরকে তো বলি সবসময় যে এই যে কেউ কিন্তু আসবে না, দেখবেন এখানে এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি, এই ওদের মতো ছেলে আমাদের দরকার। তো ন্যায় বিচার পাওয়ার জন্য, দেশটার জন্য, দেশটা বাঁচাবার জন্য ওদের মতো ছেলেদের আমাদেরকে দরকার, বুঝছেন? সে চলে আসছে, তো আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য। হাদির বউ কালকের রাস্তায় আসছিল, আপনারা তো দেখছেন সেই নিউজটা, এখানে আমার দেশেও দিছে, তারপরে তো অনেক টিভি চ্যানেলে দিছে, আপনারা তো দেখছেন। সে সামনে একটা এরকমের ওই যে সাইনবোর্ড যেটা থাকে, যেগুলো নিয়ে মিছিল করে, সেটা নিয়ে তারপরে সে রাখতে, তার চেহারা তো দেখা যায় না, সে ঢেকেছিল। তখনই কিন্তু এই ছেলেটাই তো মনে করেন হাদি মারা যাওয়ার পর এই জাবেরই কিন্তু তার নেতৃত্ব দিয়েছিল। সেখানে ঝুমা সহ আরো প্রায় শতাধিক নেতাকর্মী আহত হয়েছে। হ্যাঁ, এই ছেলেটা কিন্তু গতকালকের বলছিল, আপনারা শুনছেন, যে আল্লাহর কসম করে বলি, যদি হাদির বউয়ের গায়ে একটা ছিটেফোঁটাও কোনো আঘাত আসে, তাহলে বাংলাদেশের সমস্ত জনগণ সাধারণ নিয়ে আমরা কিন্তু এই যে যারা সরকার দলে যারা আছে তাদেরকে তাদের সাথে আমরা বুঝবো, তাদের সাথে আমরা মোকাবিলা করবো। হ্যাঁ, তাদের খুঁটি খুঁটি দেখবো কোথায় আছে, এরকম করার কথা কিন্তু বলছে। তাদেরকে কিন্তু আলটিমেটাম দেওয়া হয়েছে, তারা কিন্তু এখন কোনো কিছু করে না, তারা শুধু বিচারের দাবিতে একজন বিধবা, একজন স্বামীহারা, একটা বাচ্চা নিয়ে 9 মাসের নাকি 12 তার বাচ্চার বয়স কতটুকু আমার খেয়াল নাই, ভুলে গেছি এখন, আমি সবকিছু এলোমেলো হয়ে গেছি। হ্যাঁ, তো যতটুকু আমার মনে পড়ে যে মনে হয় 11 মাস না 10 মাসের বাচ্চার বয়স। তো এই বাচ্চাটা নিয়ে যখন সে একজন বিধবা নারী, সে তাকে দেখেন এখানে কিন্তু কতগুলো ভুল ভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে, বলা হচ্ছে কতদিন পর পর নিউজ দেওয়া হচ্ছে তার ভাইকে, যে তার হাদির ভাইকে চাকরি দেওয়া হয়েছে, হাদির এইটা করেছে। ভাই এরা চায় না, এরা এগুলো চায় না। আপনারা দেখবেন হাদির বউকে, আপনারা দেখবেন হাদির স্ত্রীকে, আগে দেখবেন তারা কি চায়, হাদির সন্তান কি চায়। লাইভে কি বলতেছি ভাইয়ারা পুরা বুঝতেছি না, পুরা মানে ইয়ে হয়ে গেছি যে এরকম একটা নিউজ আমি চাই না। আপনারা জানেন যে আমার নিউজ আমি কিন্তু সকাল 8টায় আমার ভিডিও আপলোড করি, কিন্তু এভাবে করে আমার ক্যামেরার সামনে আসতে হবে সেটা আমি জানি না। আমি কাজে ছিলাম, কাজ থেকে মনে করি এরকম একটা নিউজ দেখে আমি কাজ ফালাই রেখে আমি চলে আসছি। হ্যাঁ, আপনাদের সামনে এই নিউজটা দেওয়ার জন্য যে কলেজের টুকরো একটা, হ্যাঁ এগুলো আমাদের কলেজের টুকরো, এগুলো আমাদের চোখের মণি। এই ছেলেটা মারা গেল, দেখেন তার বিচার চাইতে যাইয়া, আজকের বিচার চাইতে যাইয়া এই ছেলেটাকে আবার মারলো, আবার গুলিবিদ্ধ করা হলো। আপনারা দেখেন, আপনারা লাইভ চলতেছে, আপনারা প্রতিটা অনুষ্ঠানে দেখেন, টিভি চ্যানেলে দেখেন। কেন কেন আমরা কি বিচার চাইতে পারবো না? এরকম করে মেরে ফেলবো, বিচার চাইতে পারবো না? বিচার কিসের বিচার করছে? খুনিকে দেশ থেকে পার করে দিছে, এর বিচার কখনো হবে না। এই তো মনে করেন আর কয়েকদিন পর, 4-5 দিন পর তো মনে করেন ইলেকশন হয়ে গেলে আর কেউ বিচার করবে না, কেউ বিচার করবে না। যদি জামাত ইসলাম কোনো রকম ক্ষমতায় আসতে পারে তাহলে হয়তো আমরা আশা করতে পারি বিচার হইতে পারে, নাহলে বিচার হবে না। এদেশে ছেলের বিচার কখনোই হাদির বিচার হবে না। এখন একজন বিধবা তার বিচার চাওয়ার জন্য রাস্তায় নামছে, সে রাস্তায় নামার জন্য তার গায়ে মনে করেন মাইর হবে, তার কে বিচারের দাবিতে নামবে? আজকের এই জাবেরের গায়ে মনে করেন গুলিবিদ্ধ হয়েছে, আমি জানি না সে কি অবস্থা আছে, আমি জানি না, আমি সঠিক জানি না সে তার এখন বর্তমান পরিস্থিতি কি আমি জানি না। তবে তার পেজ থেকে আমি কিছুক্ষণ আগে আরেকটা নিউজ দেখলাম, আপনাদের সাথে কথা বলা অবস্থায়, যে লাইভে আমি কথা বলা অবস্থায় আমি আরেকটা নিউজ দেখলাম যে আসছে যে সে সে তো এখন চিকিৎসাধীন অবস্থায় আছে, যদি তখন যখন সে একটু সুস্থতা অনুভব করবে সে সাথে সাথে আবার মাঠে নামবে এই বিচারের দাবিতে। তা আমরা চাই এরকম, আমরা চাই এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি, এই যে দেখেন আমরা যে বলি এক ফাটা কাষ্ট, আমরা বলি যে সে এরকম দরকার আছে তো আমাদের, এরকম 50টা ছেলে দরকার আছে আমাদের বাংলাদেশকে রক্ষা করার জন্য। এরকম ঝাঁপাইয়ে পড়বে যারা, হ্যাঁ, যারা বিড়ালের মতন করবে না, হ্যাঁ, যারা সিংহের মতো ঝাঁপাইয়ে পড়বে, এরকম ছেলে আমাদের দরকার আছে। আমরা এদেরকে চাই, আমরা চাই ওরা বেঁচে থাকুক, ওরা আমাদের কলিজার টুকরা, আমাদের চোখের মণি, আমরা চাই ওরা বেঁচে থাকুক। আপনারা ওদের জন্য দোয়া করবেন। আপনারা যে যেখানে আছেন, যে যেখানে আছেন, মা বোনেরা ভাইয়েরা, আপনার তো সন্তান আছে, আপনার তো স্বামী আছে, আপনার কারো বাবা আছে, আপনাদের তো ভাই আছে, যে যেরকম পারেন আপনারা বিচারের দাবিতে রাস্তায় নামবেন। বিচার চাই আমরা, কিছু চাই না। সেখানে কিন্তু ওরা কিছু চায় না, ওরা চাইছিল যে ডক্টর ইউনূস একটা বিবৃতি দেবে যেটা জাতিসংঘের জন্য এই বিচারটা দেওয়া হয়, তাদের কাছে যেন দেওয়া হয় এই ভাষটা। এখানে আর কিছু চায় না। আপনারা দেখেন নিউজগুলো আছে, এখানে কিচ্ছু চায় না। কেন, কিসের এত ভয়? আপনারা তো দেখছেন যখন হাদির জানাজা, তো আপনারা দেখছেন যে এখানে এই যে যখন ডক্টর ইউনূস ভাষণ দিচ্ছিল তখন আপনারা শুনছেন তার মুখ থেকে তাকে দেখছেন হতাশ হতাশ, তার মুখে দেখছেন, সে কিসের জন্য, কিসের ভয়, কিসের আতঙ্ক তার ভিতরে, কি কারণে সে বিচার করতে পারতেছে না, কোথায় এই বহিরাগত শক্তি? আপনারা দেখেন আমরা কোনো ভিডিও আপলোড করলে আমাদের সেখানে কমেন্টস এসে বলে তোদেরকেও হাদির মতন খুন করবো। দেখেন এদেরকে যদি টোকাই টোকাই খুঁজে বের করে তখন তো ধরা পড়ে এখানে যে কে এই খুনি, কে তাকে খুন করলো, এই ছেলেটাকে কে খুন করলো, তাহলে সেখানে বের হয়ে যায়। সেখানে কিন্তু সে পরিষ্কার করে বলে নাই যে আমরা বিচার করব বা আমরা এটা করবো বা এতদিনে করব। আজ পর্যন্ত এরকম কোনো, এখন চাচ্ছে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য একের পর এক ইস্যু তৈরি করতেছে, মানে তার ভাইরে চাকরি দেওয়া, তার বোনকে এটা করা, তার বাবাকে এটা করা, মানে মিথ্যে, এরকম করে করে এই ছেলেটার বিচারটা হবে না। এই বিচার যদি না হয় এরকম আরো হাদি আমাদের এখান থেকে চলে যাবে। আপনারা সবার কাছে আমাদের অনুরোধ, আপনারা কখনো দেশের কোনো অরাজকতা সৃষ্টি করবেন না, কোনো কিছু সরকারি কোনো প্রতিষ্ঠান বা কোনো কিছু ভাঙচুর করবেন না, আপনারা কোনো কিছুই সৃষ্টি করবেন না। আপনারা আপনার ন্যায্যভাবে, আপনাদের যুক্তিকতাভাবে আপনারা সবাই মাঠে ঝাঁপাইয়ে পড়বেন। মা বা ভাই বোন যেখানে যারা আছেন, ওর বিচারটা চাই আমরা, আমরা ওর বিচারের দাবিতে আপনারা রাস্তায় নেমে যাবেন। প্লিজ আপনাদের কাছে অনুরোধ করি, আমার কিছু বলার নেই, আমার কিছু করার নেই। এই যেটুকু আমার করার ছিল ভাইয়ারা পুরা, এই যেমন একটা ভিডিও তৈরি করা, এই যে লাইভ করা, এই যে এগুলো করা, এটাই তো আমি করতে পারি। আমি কি করতে পারি? তো দেশে নাই, আমি কি করতে পারবো? আমি থাকলে তো রাস্তায় বেরিয়ে যেতাম। আপনারা এটা বিচারের দাবিতে, এই যে সেটা কেন গুলি করলো, ঝুমাকে কেন মারলো, শতাধিক নেতাকর্মীকে তারা মারলো, কিসের অপরাধ তাদেরকে মারলো? বিচারের দাবিতে তারা কি করছে? তারা কি ওখানে লাঠি সোটা নিয়ে গেছে? তারা কি গুলি নিয়ে গেছিলে? তারা কি হামলা করতে গেছিল বাসভবনে? যায় নাই, বিচারের দাবিতে গেছে শুধু। এটাই তাদের অপরাধ, এটাই তাদের অপরাধ। যদি এটাই অপরাধ হয় তাহলে এরকম অপরাধ আমরা করতে চাই। আমরা কোনো অরাজকতা সৃষ্টি করব না। আমরা কিন্তু এখানে কিন্তু একটা দেখেন আরেকটা শক্তি কিন্তু এখানে অশুভ শক্তি কিন্তু সেখানে এই শুনছি যে সরকারি চাকরি কর্মকর্তা তারা একটা হঠাৎ করে তারাও একটা বিচারের দাবি, তারা একটা আদায় একটা তাদের আদায় করতে চাচ্ছে, তাদের একটা কিসের বেতনের দাবি নাকি আমি বলতে পারি না, ভালো করে দেখি না এই নিউজটা। তারাও কিন্তু তাদের অধিকার আদায়ের জন্য তারা রাস্তায় নামছে। এই যে একটা সুযোগ, এই সুযোগটা নিয়ে কিন্তু এখন তারা একটা অরাজকতা করে এটা আপনাদের নাম দেবে। তাই আমি চাই না আপনারা কোনো সরকারি কোনো কিছু ক্ষয়ক্ষতি করবেন না, দেশের কোনো ক্ষতি করবেন না। আপনি যদি বিলবোর্ড যদি ভাঙিয়ে ফেলেন, একটা কিছু ভাঙিয়ে ফেলেন, একটা গ্লাস ভাঙিয়ে ফেলেন, এতে কিন্তু কিছু হবে না, এতে কিন্তু হাদির বিচার হবে না। হ্যাঁ, এতে দেশের জিনিসের ক্ষতি হবে, সরকারের জিনিস, আমাদের দেশের জিনিস সম্পদ, এগুলো ক্ষতি, এগুলো কেউ কিছু করবেন না, কেউ ভাঙাচুরা করবেন না। আপনারা সহজভাবে কিভাবে আমরা বিচার করে যাইতে পারি, বিচারের দাবি আমরা উপস্থাপন করতে পারি, সেটাই আপনারা করবেন। সেজন্য আমাদের যা কিছু করা দরকার সব কিছু আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আপনারা সবাই রাস্তায় নামেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। ইনকলাব জিন্দাবাদ।